হ্যালো ভিউয়ার্স, এই তো আমি আলাউদ্দিন পার্কের মধ্যে আছি এখন। আর এখানে দেখতে পাচ্ছেন পাশে এই যে অডিটোরিয়াম করছে একটি, এই যে। আর এখানে আবার কিছু বিভিন্ন গাছ আছে। আর পাশেই এই দেখতে পাচ্ছেন এখানে রাইড করার জন্য রাইডের গেম আছে বা রাইড আছে। এখন আমি দেখাবো আপনাদের পার্কের ভেতরে যে দেখতে পাচ্ছেন, এই যে দেখে প্রকৃতিক সৌন্দর্য, বাঁশের ঝাড়ও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে বিভিন্ন এদিকে আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছও আছে এখানে। অনেক অঞ্চল মিলে মূলত এই পার্কটা করা, আলাউদ্দিন পার্ক। অনেক বড় একটা, অনেক জায়গা মিলে দেখছি পার্কটা করা। চারিদিকে অনেক অসাধারণ সুন্দর। আপনারা যদি মনে করেন ঘুরে এসে দেখে যেতে পারেন এই জায়গাটা। আমার অনেক ভালো ভালো লেগেছে ঘুরতে এখানে। চারিদিকে অসংখ্য জায়গা এদিকে এই যে দেখতে পাচ্ছেন। আর এই মূলত রিসোর্ট করার জন্য মূলত এরকমগুলো করছে এখানে। রিসোর্টের একটা গেট রাখা হয়েছে। এখানেও
এই ড্রাগন গাছ,
বিভিন্ন
এই ড্রাগন কেউ যদি পাই নাই,
দোলনা আছে।
কেউ যদি পাই নাই না, কেউ যদি পারে
আর এই যে
না লাগবে না, কেউ যদি পারে কোনো সিস্টেম।
বিভিন্ন গাছ আছে এখান থেকে দেখতে পাচ্ছেন। চারিদিকে আসলে দর্শনীয় জায়গা, দেখার মতো জায়গা। যদি মনে করেন এখানে ঘুরে দেখতে পারেন এসে। এই যে এখানে খেলনা আছে, এটা মূলত গেট যাওয়ার। এখান দিয়ে এই যে গাছটি, আর এখান থেকে মূলত ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ জানিয়ে ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।